নমস্কার, আমার ইউটিউব চ্যানেল বেঙ্গল পলিটিক্সে আপনাদের স্বাগত। অধীর চৌধুরী 2014 সাল থেকে প্রদেশ কংগ্রেসের তিনি সভাপতি। 2014 সালের পরে কংগ্রেসের অনেক ওঠানামা ঘটেছে। কংগ্রেস ক্রমে দুর্বল থেকে দুর্বলতর হয়েছে। একটা সময় যেখানে দেখা গেছিল যে এই রাজ্যের লোকসভায় কংগ্রেস 6টি আসন পেয়েছিল, তার 5 বছর পরে দেখা গেল কংগ্রেস 4-এ নামলো, তার 5 বছর পরে নামলো 2-এ, এবং শেষে এবার 2024-এ মাত্র একটি আসনে কংগ্রেস জিততে পারল। তাও অধীর জিততে পারেননি, অধীর হেরে গেছেন রাজনীতিতে সদ্য আসা ইউসুফ পাঠানের কাছে, তৃণমূলের প্রার্থী ইউসুফ পাঠান। তো অধীরের মতন এরকম মানে ডবল হ্যাট্রিকের মুখে দাঁড়িয়ে থাকা সাংসদের এইভাবে হেরে যাওয়াটা কিন্তু খুব বিস্ময়কর। এরপরই কিন্তু একটা দাবি উঠেছে, অথবা অধীর নিজেও চাইছেন যে তাকে প্রদেশ কংগ্রেসের সভাপতির পদ থেকে অব্যাহতি দেওয়া হোক। তবে তিনি এখনো পদত্যাগ করেছেন কিনা সেটা খোলসা করে বলেননি। কোথাও শোনা যাচ্ছে তিনি পদত্যাগ করেছেন, সেই পদত্যাগপত্র গৃহীত হয়েছে, কিন্তু তাকে অস্থায়ীভাবে কাজ চালিয়ে নেওয়া যাওয়ার জন্য বলা হয়েছে। আবার তিনি অধীর কোথাও কোথাও মানে কংগ্রেসের সভাতেই প্রকাশ্যে বলেছেন যে আমি তো অস্থায়ী সভাপতি। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে অধীরের এই যে এত একটা বর্ণময় রাজনৈতিক জীবন, যেটা শুরু হয়েছিল ভগবানগোলার বিধায়ক পদে তার দাঁড়ানো থেকে, তিনি সেখানে 96 সালে জিতেছিলেন এবং এই 96 সালেই তিনি সাংসদ পদে দাঁড়িয়েছিলেন মুর্শিদাবাদ থেকে, এবং তিনি বহরমপুর কেন্দ্র ছিল তার, তিনি জিতেছিলেন। পরপর 5বার তিনি এই একই কেন্দ্র থেকে জিতে আসছেন। তাকে বলা হতো রবিনহুড, কিন্তু দেখা যাচ্ছে যে আজকে অধীর কিন্তু তার পদে থাকতে চাইছেন না। তার কারণ হচ্ছে এটাই, কংগ্রেসের এই ক্ষয়িষ্ণুতা, কংগ্রেসের এই দুর্বলতা। কংগ্রেস ইন্ডিয়া জোটের নেতৃত্বে আছে, অথচ এই রাজ্যে ইন্ডিয়া জোটের সবচাইতে যে বড় শরিক তৃণমূল কংগ্রেসের সঙ্গে কংগ্রেসের কোনো আসন সমঝোতা হলো না। মমতা বন্দ্যোপাধ্যায় 2টি আসন অধীরকে ছাড়তে চেয়েছিলেন বা কংগ্রেসকে ছাড়তে চেয়েছিলেন, কিন্তু দেখা গেল অধীর সে প্রস্তাব ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছেন, উড়িয়ে দিচ্ছেন সে প্রস্তাব। তিনি গিয়ে হাত ধরলেন কাদের না সিপিএম এর, যেটা অনেককাল আগে থেকেই কংগ্রেস ধরে আসছিল। এবং এরপরে আবার এই প্রশ্ন উঠে গেল যে এই যে জোট, কংগ্রেস সিপিএম এর যে জোট, সেটা আসলে ওই শুধু মোহাম্মদ সেলিম আর অধীর চৌধুরীর মধ্যে জোট হয়েছিল, নিচুতলায় তার কোনো ঐক্য ছিল না। এবং তার ফলাফল আমরা হাতে নাতে দেখতে পেলাম 2024-এর নির্বাচনে যে কংগ্রেস সেরকম আসন পেল না। এখন প্রশ্ন হচ্ছে যে অধীর মন্ত্রী হয়েছেন, অধীর তো 5বারের সাংসদ বললাম, 1999 সাল থেকে তিনি সংসদে আছেন, 2012 সালে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হয়েছেন। আচ্ছা, 2000 সালে তার নেতৃত্বে কংগ্রেস মুর্শিদাবাদের 33টি জেলা পরিষদ আসনের মধ্যে 23টিতে জয়ী হয়েছিল, উল্লেখযোগ্য সাফল্য। এছাড়া মুর্শিদাবাদের 254টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে 104টিতে কংগ্রেস জয়লাভ করেছিল। কিন্তু এই অবস্থা থেকে অধীর ক্রমশ পিছোতে থাকলেন। এ রাজ্যে মমতা কংগ্রেসকে দুটি লোকসভা আসন ছাড়তে চাইলেও, যার মধ্যে অবশ্যই একটি বহরমপুর ছিল, তিনি তা নিতে চাইলেন না। এ প্রস্তাব প্রত্যাখ্যান করে তিনি সিপিএম এর দিকে ঢলে পড়লেন। এবার যেটা হচ্ছে, তিনি হেরে যাওয়ার পর কিন্তু বলতে শুরু করলেন যে না, হেরে যাওয়ার অনেক আগেই তিনি মমতা সম্পর্কে বিষোদ্গার করতে শুরু করলেন। এই বিষোদ্গারের পরে কিন্তু কংগ্রেসের বর্তমান যিনি সভাপতি মল্লিকার্জুন খার্গে বলেছেন যে মমতা সম্পর্কে কুরুচিকর কোনো মন্তব্য করলে অধীরকে কংগ্রেসে থাকতে হবে না, অধীর যেন কংগ্রেস ছেড়ে চলে যান। এবার অধীর প্রদেশ কংগ্রেসের পদ থেকে যদি সরে যান, হ্যাঁ, হেরে গিয়ে তিনি বলতে শুরু করলেন মমতা আমাকে শেষ করে দিয়েছে। মমতা অবশ্য প্রকাশ্যেই বলেছিলেন যে অধীরের জন্য এ রাজ্যে কংগ্রেসের সঙ্গে তৃণমূলের জোট হলো না। দুটি আসন কি কম ছিল, একটি জায়গায় যদি দুটিতেই জিতত কংগ্রেস, এবং গতবার তো কংগ্রেস দুটিতেই জিতেছিল, সে কথা অধীর মনে রাখলেন না। যাই হোক, এবার 50 থেকে 52 বছর ধরে কংগ্রেসে যারা রয়েছেন, এরকম দীর্ঘদিনের পুরনো অনেক নেতা বলেছেন যে এই রাজ্যে কংগ্রেস অনেক বিপর্যয়ে পড়েছে, কিন্তু কংগ্রেস কখনো শেষ হয়ে যায়নি। সিদ্ধার্থ শঙ্কর রায়ের মতন ওরকম লোকও চলে যাওয়ার পরে কংগ্রেস শেষ হয়ে যায়নি। দেশে ইন্দিরা গান্ধী চলে যাওয়ার পরেও কংগ্রেস শেষ হয়ে যায়নি। সুতরাং এ রাজ্যে অধীর যদি ছেড়ে চলে যান, আচমকা যদি তিনি ছেড়ে দেন, অবশ্য আচমকা নয়, তো এই প্রস্তুতি অনেকদিন ধরেই চলছে, তারপরে অন্য কাউকে যদি আনা হয় তার একটা হয়তো সেটব্যাক, একটা হয়তো সমস্যা কিছুদিনের জন্য হবে, কিন্তু সেটা থেকে দল কিন্তু ঘুরে দাঁড়াবে, দল কিন্তু উঠে দাঁড়াবে। এবং শুধু তাই নয়, যদি অধীরকে সরিয়ে দেওয়া হয়, তার এই কট্টর তৃণমূল বিরোধিতার থেকে কংগ্রেস যদি বেরিয়ে আসতে পারে, তৃণমূলপন্থী কোনো প্রদেশ কংগ্রেস নেতাকে যদি এই রাজ্যে আনতে পারে কংগ্রেস, তাহলে কিন্তু কংগ্রেসের সুবিধা। তৃণমূলের সঙ্গে গাঁটছাড়া বেঁধে সামনে 2026-এর নির্বাচন আছে বিধানসভার, সেখানেও কংগ্রেস কিন্তু ভালো ফলাফল করতে পারে, যা 2011 সালে কংগ্রেস এবং তৃণমূল জোট করে কিন্তু সিপিএমকে এ রাজ্য থেকে উৎখাত করেছিল। সুতরাং অধীরের প্রস্থানে মনে হয় না কংগ্রেসের খুব একটা ক্ষতি কিছু হবে। নমস্কার। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।